বিএসসি ইন নার্সিং, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা 2005 প্রকাশিত হয়েছে। এই নীতিমালাটি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক প্রজ্ঞাপন জারি হয়েছে এবং এই প্রজ্ঞাপনটি 3 ফেব্রুয়ারি 2025 তারিখে এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে। এখানে কি বলা হয়েছে? এই নীতিমালা BSc in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ছাত্রছাত্রী ভর্তি নীতিমালা 2025 নামে অভিহিত হবে। প্রযোজ্যতা: এ নীতিমালা বাংলাদেশের সরকারি, স্বায়ত্তশাসিত, সামরিক বা বেসামরিক, বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি কলেজ বা ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। এটি স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালিত 4 বছর মেয়াদি বিএসসি ইন নার্সিং, যেটা বিএসসি ইন নার্সিং সেটা হচ্ছে 4 বছর মেয়াদি, এরপরে 3 বছর মেয়াদি ডিপ্লোমা ইন নার্সিং এবং 3 বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে 2024-25 শিক্ষাবর্ষে, এই 2024-25 শিক্ষাবর্ষ হতে কার্যকর হবে। প্রার্থীর যোগ্যতা কী চাওয়া হয়েছে এখানে? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্থায়ী নাগরিক হতে হবে, অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনের 10% পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। এখানে এই যে bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সের ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট যে আসন রয়েছে সেই আসনের 10% পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ 20% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যেটা, সেখানে শুধু মহিলারা শুধু আবেদন করতে পারবে। ওকে, প্রাথমিকভাবে ভর্তি পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে ভর্তিযোগ্য বলে বিবেচিত হবে। প্রাথমিকভাবে যারা ভর্তি পরীক্ষায় যারা নির্বাচিত হবে তাদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ যখন হবে তখন তারা ফাইনালি তারা ভর্তির যোগ্য বিবেচিত হবে। প্রার্থীকে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য 2022, 23 অথবা 24 সালে এইচএসসি, এখানে 2022, 2023, 2024 এই তিনটি সালের মানে 24-25 শিক্ষাবর্ষের জন্য যে ভর্তিটা চলমান রয়েছে আর কি, যে ভর্তিটা হবে সামনে 2022, 2023, 2024 এই তিনটি সনের এইচএসসি পরীক্ষার্থী এবং 2020, 21, 22, 2020, 21, 22 এসএসসি। তাহলে এসএসসি হলো 2020, 2021, 2022 আর এইচএসসি হলো 2022, 23, 24। আচ্ছা, উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি বা সমমানের দুই পরীক্ষার মধ্যবর্তী সময়ের ব্যবধান কোনোভাবেই 3 বছরের অধিক হতে পারবে না। এখানে আরেকটি কথা উল্লেখ করা আছে যে এসএসসি এবং এইচএসসির মধ্যে যে ব্যবধানটা অবশ্যই 3 বছরের বেশি হওয়া যাবে না, 3 বছরের মধ্যে থাকতে হবে। আচ্ছা, জিপিএ নির্ধারণ। বিএসসি ইন নার্সিং প্রার্থীকে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুইটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 7.00 থাকতে হবে। এসএসসি এবং এইচএসসিতে মোট 7.00 থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ 3.00 এর কম হবে না, মানে 7 হোক কিন্তু কোনো পরীক্ষায় 3-এর নিচে হওয়া যাবে না। প্রার্থীকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় জীববিজ্ঞানে জিপিএ ন্যূনতম 2.50 থাকতে হবে। এটা কোনটার জন্য? বিএসসি নার্সিংয়ের জন্য। বিএসসি ইন নার্সিংয়ের জন্য অবশ্যই প্রার্থীকে দুটি বিষয়, দুটিতেই আর কি, এসএসসি এবং এইচএসসিতে 7 পয়েন্ট থাকতে হবে, কোনোটিতে 3 পয়েন্টের নিচে হওয়া যাবে না এবং জীববিজ্ঞান অবশ্যই 2.5 পেতে হবে। আর diploma in nursing science and midwifery O diploma in midwifery প্রার্থী এই পদের জন্য বা এই কোর্সের জন্য প্রার্থীকে যে কোনো বিভাগ হতে এসএসসি ও এইচএসসি বা সমমান দুটি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 6 থাকতে হবে। মোট জিপিএ কমপক্ষে 6 থাকতে হবে এবং কোনো পরীক্ষায় 2.5-এর নিচে হওয়া যাবে না। ইংরেজি মাধ্যমে যারা অধ্যয়ন করেছে তাদের জন্য বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে এ লেভেলে জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে। প্রার্থীকে কাউন্সিল নির্ধারিত ফি প্রদানপূর্বক বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সমতাকরণ সনদ সংগ্রহ করতে হবে। এখানে যারা ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করেছে। ভর্তি পরীক্ষার যে নিয়ম, সে নিয়মটি হলো এসএসসি বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 5 এর গুণিতক হিসেবে 25 নম্বর, অর্থাৎ যারা জিপিএ 5 পাবে তাদের ক্ষেত্রে 25 নম্বরই থাকবে বরাদ্দ, কেননা এখানে বলছে যে 5-এর গুণিতক, তার মানে জিপিএ 5 যারা পাবে তাদের অবশ্যই 25 ফুল মার্কস থাকবে। আচ্ছা, আর এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 5-এর গুণিতক হিসেবে 25 নম্বর। That means এখানে এসএসসি পরীক্ষায় 25 এবং এইচএসসি পরীক্ষায় 25, এই 50, এবং 100 নম্বরের এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফল থেকে জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। এখানে মোট হবে হচ্ছে 150 নম্বর, তার মানে এখানে এসএসসি বা সমমানের পরীক্ষায় 25 আর হচ্ছে এইচএসসি বা সমানের পরীক্ষায় 25। অর্থাৎ যারা জিপিএ 5 পাবে তাদের ফুল মার্কস থাকবে, 50-এ থাকবে। আর 100 মার্কের হবে পরীক্ষা। আচ্ছা, 100 মার্কের পরীক্ষার ক্ষেত্রে এখানে বলছে যে বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্র ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। মানে বিএসসি এবং ডিপ্লোমার জন্য আলাদা আলাদা হবে। আর এখানে কোন কোন বিষয়ে কত মার্কস থাকবে এখানে বলা হয়েছে যে বাংলায় থাকবে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, তারপর হচ্ছে গণিতে 10 মার্ক আর বিজ্ঞানে 40 মার্ক। বিজ্ঞানের মধ্যে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই তিনটে থাকবে এই টোটাল, এবং সাধারণ জ্ঞান থাকবে হচ্ছে 10 মার্ক। এই টোটাল হচ্ছে 100 মার্ক। তার মানে কি, বাংলায় হচ্ছে 20, ইংরেজিতে 20, গণিতে 10, তারপরে বিজ্ঞানে হচ্ছে 40 আর হচ্ছে সাধারণ জ্ঞানে 10, এই মোট হচ্ছে 100 নম্বর। এই 100 আর হচ্ছে স্কোর হচ্ছে 50, এই মোট হচ্ছে 150 নম্বর। এখানে 5 নম্বর হলো কত? 40। 5 নম্বর হলো 40। তো এই হলো বিএসসি ইন নার্সিং, ডিপ্লোমা in nursing এর ভর্তির যে নীতিমালা, নতুন যে নীতিমালা, সেই নীতিমালা সম্পর্কে বিস্তারিত আলোচনা।